যুদ্ধের নামে উন্মাদনা বন্ধ করো, যুদ্ধের নামে উন্মাদনা বন্ধ করো, সংঘর্ষের নামে হত্যা বন্ধ করতে হবে।
জং ধরে পড়ে রবে রাইফেল রাইফেল, ডুবে যাবে সব বোমারু। সব যুদ্ধ সব যুদ্ধ থেমে যাবে একদিন।
এদিকে এদিকে শোষণের বিরুদ্ধে আওয়াজ চলছে, এই যুদ্ধের নামে উন্মাদনা মানছি না, এই যুদ্ধ জিগির তৈরি করে যুদ্ধ উন্মাদনা তৈরি হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। এই বিদ্বেষ বিভেদ নয়, ধর্মীয় আচরণে ব্যক্তি স্বাতন্ত্র্য বজায় রাখতে হবে। এই দাবিতে
শিশুরা মুক্তির আলোকে হেঁটে যাবে যুবরা, ট্যাঙ্কের পরে করবে খেলা শিশুরা। মুক্তির আলোকে হেঁটে যাবে যুবরা, সেনানীর শুভ্র সমাধিতে দিয়ে যাবে ফুল।
বাঁধানোর দরকার ছিল।
সেইটাকে আজকে বারো ঘন্টা চলবে না। এই দাবি দিকে দিকে আন্দোলন চলছে। গণসংগ্রাম মঞ্চ জিন্দাবাদ। এই যুদ্ধের নামে উন্মাদনা বন্ধ করো, যুদ্ধের নামে উন্মাদনা বন্ধ করো, সংঘর্ষের নামে হত্যা বন্ধ করতে হবে। এই দাবিতে আমাদের মিছিল চলছে। ইনকলাব জিন্দাবাদ, গণসংগ্রাম মঞ্চ জিন্দাবাদ, গণসংগ্রাম মঞ্চ
চলবে না, বৈধ রুজি রোজগারে বাধা সৃষ্টি করা চলবে না, এই ভিনদেশি সন্দেহ কোনো মানুষকে নির্যাতন করা চলবে না, চাকরি হারা সমস্ত এই যুদ্ধের নামে উন্মাদনা বন্ধ করো, সংঘর্ষের নামে হত্যা বন্ধ করো। জিন্দাবাদ, গণসংগ্রাম মঞ্চ জিন্দাবাদ।
সরকারের কিছু সংগঠন
বিদ্বেষ বিভেদ নয়, ধর্মীয় আচরণের শক্তি
সমাজে অশান্তি সৃষ্টি করছে, তারই প্রতিবাদে গণসংগ্রাম
অবিলম্বে ব্যবস্থা করতে হবে।
আমরা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে ঘটনাগুলো ঘটাচ্ছে, মূলত আমাদের দেশের যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো সেটা নষ্ট হচ্ছে। প্রতি মুহূর্তে যেসব অমানবিক বিলগুলো নিয়ে আসছে, বিশেষত শ্রম আইন, কৃষি আইন থেকে আজকের দিনের যেসব আইনগুলো আসছে, সেই আইনগুলো পাশাপাশি রাজ্য সরকার যে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হয়েছে, তাদেরকে সসম্মানে তাদের মানে তাদের চাকরি বহাল রাখতে হবে এবং তাদেরকে তাদের যে সামাজিক সম্মান অক্ষুণ্ণ হচ্ছে সেই সামাজিক সম্মানকে আবার পুনরায় তাদেরকে ফিরিয়ে
সহ পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে
যে একটা অশান্ত পরিবেশ চলছে, সাধারণ মানুষের ওপর যে চাপ সৃষ্টি, বিভিন্নভাবে কাজ না পাওয়া, ছাব্বিশ হাজার ছেলের চাকরি চলে যাওয়া, একত্রিশ হাজার প্রাইমারি শিক্ষকরা চাকরি না পাওয়া, এছাড়াও বাইশ লক্ষ ছেলে আজকে বেকার হয়ে বসে আছে।
কেন্দ্র সরকার এই গোটা রাজ্য জুড়ে দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। এই রাজ্য জুড়ে শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি গেল কেন? রাজ্য সরকার জবাব দাও।
এর বাইরে বিভিন্ন ইন্ডাস্ট্রি শ্রমিকরা বেকার হয়ে হিন্দু মুসলমানের যে বিদ্বেষ, সেই বিদ্বেষকে এমনভাবে মানুষের সামনে হাজির করছে যে মুসলিম হিন্দু তাদের কিছু দোষ বা মুসলিমদের, বিশেষ করে মুর্শিদাবাদে মুসলিমদের ওপর যে টর্চারিং, আমরা শুধু একটা কথা বলছি, দোষী যারা, সে হিন্দু হোক বা মুসলিম হোক, তাদের তাদের ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু গোটা হিন্দু পরিবার, গোটা মুসলিম পরিবার তার জন্য কেন সাফার করবে?
এই দাবিতে আমাদের লড়াই। অধিকার কেড়ে নেওয়া হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। শ্রম আইনে শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া চলবে না। এই বারো ঘন্টার নয়, আট ঘন্টার কাজের ব্যবস্থা করতে হবে। আট ঘন্টার কাজের অধিকার ভুলিয়ে দেওয়া হচ্ছে কাটসাট্টে, কেন্দ্র সরকার জবাব দাও। এই জবাব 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 তুমি দেবে না।
মঞ্চ লড়ছে, গণসংগ্রাম মঞ্চের প্রতিবাদী।
আজকের মিছিল হচ্ছে যুদ্ধ উন্মাদনার নামে গোটা দেশ জুড়ে যেভাবে হিংসা বিদ্বেষ ঘৃণা ছড়ানো হচ্ছে তার প্রতিবাদে, এবং গোটা দেশ জুড়ে যেভাবে হিন্দুত্ববাদী শক্তি আন্তঃসম্প্রদায়ের মধ্যে হিংসা বিদ্বেষ ঘৃণা ছড়াচ্ছে, দেশে দেশে গোরক্ষার নামে, বুলডোজারের নামে, লাভ জিহাদের নামে মানুষকে হত্যা করা হচ্ছে তার প্রতিবাদে, এবং আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে যে ছাব্বিশ হাজার মানুষের চাকরিকে নষ্ট করে দেওয়া হলো তার বিরুদ্ধে, এবং গোটা দেশ জুড়ে কৃষকদের যে ন্যায্য মূল্য, ফসলের ন্যায্য মূল্য পাওয়া যাচ্ছে না তার বিরুদ্ধে, এবং দেশে যে হারে ক্রমবর্ধমান বেকার সমস্যা বাড়ছে তার বিরুদ্ধে।
হচ্ছে অন্যদিকে, আর একদিকে হচ্ছে গোটা ভারতবর্ষে আজকের যুদ্ধ দিকে তুলে দিয়ে আর কি যে বিদ্বেষ এবং যুদ্ধ যুদ্ধ খেলা, সেটা যাতে না হয় তার জন্য আমাদের আজকের এই মিছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে মানুষের মধ্যে যে বিভেদ সৃষ্টি করে যুদ্ধ তৈরি করা হচ্ছে, এই যুদ্ধ অবিলম্বে বন্ধ করতে হবে। এমনি যারা এখানে আছে বহুজনকেই বিদেশি সন্দেহে তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে, এই অত্যাচার যাতে বন্ধ হয় তার জন্য আমাদের দাবি, এবং সেই দাবিগুলোকে একসঙ্গে করে আজকে আমরা এই দুটো সরকারকেই, কেন্দ্র এবং রাজ্য দুই সরকার, একজন হচ্ছে ফ্যাসিস্ট আর একজন হচ্ছে স্বৈরাচারী শাসক, যেভাবে তারা মানুষের ওপর নির্মম অত্যাচার করছে আর কি, সেই অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে। এই দাবিটাকে সামনে রেখে আজকে গণসংগ্রাম মঞ্চের আমাদের যে মিছিল।